সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নিষিদ্ধ না হলে নির্বাচনে অংশ নিতে পারবে আওয়ামিলিগ, জানালেন সিইসি। দুই হাজার আঠারো সালে ধানের শীষের প্রার্থী হয়েছিলেন জামায়াত আমির, জবাব বিএনপির। দখল নয়, ইসলামী ব্যাংক মায়ের কোলে ফিরেছে, মন্তব্য জামায়াতের আমিরের। হত্যা মামলায় ফের চার দিনের রিমান্ডে হাসানুল হক ইনু। বাংলাদেশে প্রবেশের চেষ্টাকালে ভারতীয় নাগরিক আটক। মিজানুর রহমান আজহারির পরবর্তী মাহফিল পটুয়াখালী। ঝিনাইদহে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত তেরো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। নিষিদ্ধ না হলে নির্বাচনে অংশ নিতে পারবে আওয়ামিলিগ, যা বললেন সিইসি। সরকার বা আদালত যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে তাহলে দলটির নির্বাচনে অংশ নিতে বাধা নেই বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সোমবার বেলা এগারোটার দিকে চট্টগ্রাম সার্কিট হাউসে ভোটার তালিকা হালনাগাদ ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আয়োজিত মতবিনিময় সভায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। সিইসি বলেন, এখন নির্বাচন কমিশন সম্পূর্ণ স্বাধীন, ডানে বামের বা বহির্বিশ্বের কোনো চাপ নেই। এখন আমরা বিবেকের চাপে আছি। এদেশে ভালো নির্বাচন করাও সম্ভব, খারাপ নির্বাচন করাও সম্ভব। বিগত নির্বাচন কমিশনকে শাস্তির আওতায় আনার চিন্তাভাবনা আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, এটা নির্বাচন সংস্কার কমিশনের বিষয়, আমরা ওনাদের সুপারিশনামা এখনো পাইনি, তবে আমাদের কমিশনের পক্ষ থেকে এ ধরনের কোনো চিন্তা করা হচ্ছে না, সিদ্ধান্ত নেই। অন্য এক প্রশ্নের জবাবে এ এম এম নাসির উদ্দিন বলেন, আমরা ভোটারদের আস্থাহীনতা দূর করব, এজন্য বাড়ি বাড়ি যাব, ছয় মাসের মধ্যে এই কাজ শেষ করব, ভোটার তালিকা থেকে যারা বাদ পড়ে গেছে তাদের অন্তর্ভুক্ত করব। তিনি বলেন, আপনাদের বলতে চাই এবারের নির্বাচন আগের মতো হবে না, এজন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে, এজন্য সবার সহযোগিতা লাগবে। দুই হাজার আঠারো সালে ধানের শীষের প্রার্থী হয়েছিলেন জামায়াত আমির, জবাব বিএনপির। বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর বক্তব্য নিয়ে জামায়াতের বিবৃতির জবাব দিয়েছে বিএনপি। দলটি জানায়, দুই হাজার আঠারো সালের নির্বাচনে জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান নিজেও ধানের শীষ প্রতীকের প্রার্থী হয়েছিলেন। রোববার বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এমনটি জানানো হয়। পোস্টে বলা হয়, দুই হাজার আঠারো সালের নির্বাচনে জামায়াত দর কষাকষি করে বাইশ আসন বাগিয়ে নেয় জোট থেকে এবং সে নির্বাচনে ডাক্তার শফিকুর রহমান নিজেও ধানের শীষ প্রতীকে প্রার্থী হয়েছিলেন। তাহলে কার সাথে জোট?
আর কার সাথে মোনাফিকির কথা বললেন আমির, এমন প্রশ্নও রাখে দলটি। এর আগে রিজভীর বক্তব্যের কড়া প্রতিবাদ জানায় জামায়াত ইসলামী। সেখানে বলা হয়, বিএনপি নেতা রুহুল কবির রিজভী জামায়াত ইসলামী সম্পর্কে ভারতের সাথে সম্পর্ক উন্নয়নে হাসিনাকে ক্ষমা করতে চায় জামায়াত মর্মে যে মন্তব্য দিয়েছেন তা বিভ্রান্তিকর, ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। রুহুল কবির রিজভী তার বক্তব্যে বলেছিলেন, শেখ হাসিনার আমলে হেলমেট লীগ, চাপাতি লীগ, বন্দুক লীগ দেখেছি। আবার জনগণ এটাও জানে খুর লীগ ও পায়ের রক কাটা পার্টি, এরা কারা জনগণ জানে না। কারা পায়ের রক কাটে জনগণ তাদেরকে চেনে। খুব ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছেন। আপনাদের উনিশশো একাত্তর সালের অর্জন কি? আপনারা একাত্তর সালে বিরোধিতা করেছেন। জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা দিয়েছেন, এই গৌরব বিএনপির। নব্বই সালের গৌরব বিএনপির। সেদিনও আপনারা শেখ হাসিনার সঙ্গে আতাত করে এরশাদের নির্বাচনে গিয়েছিলেন। রিজভী আরো বলেন, আপনারা তো ইসলাম নিয়ে রাজনীতি করেন, ইসলাম মানে কি বারবার মুনাফিকি করা? ইসলাম মানে হচ্ছে অঙ্গীকার রক্ষা করা। বিএনপির সেই ঐতিহ্য আছে, বিএনপির যে অঙ্গীকার করে সেখান থেকে পশ্চাৎপদ অনুসরণ করে না। দখল নয়, ইসলামী ব্যাংক মায়ের কোলে ফিরেছে, যা বললেন জামায়াতের আমির। জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ইসলামী ব্যাংক দখল করেনি জামায়াত ইসলামী। ডাকাতের বেশে নতুন ডাকাতরা পাঁচই আগস্টের পর ব্যাংক দখল করতে গিয়েছিল, তারা পালিয়ে এসেছে। জামায়াত ইসলামী ব্যাংক দখল করেনি, বরং এই ব্যাংক তার মায়ের কোলে ফিরে এসেছে। রোববার রাতে নীলফামারীর সৈয়দপুরের কেন্দ্রীয় বাস টার্মিনালে এক পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জামায়াত ইসলামের আমির বলেন, কেউ কেউ বলেন এই ব্যাংক অমুক দল তমুক দল দখল করেছে, এই ব্যাংক কেউ দখল করেনি, ব্যাংক তার মায়ের কোলে ফিরে আসবে ইনশাল্লাহ। এই ব্যাংক তখনই সুস্থ হবে, সবল হবে, গতিশীল হবে, বাংলাদেশের অর্থনীতির চাকাকে এই ব্যাংক চালিয়ে নিয়ে যাবে যখন সে তার মায়ের কোলে ফিরে আসবে। আমরা তার অপেক্ষায় আছি ইনশাল্লাহ। শফিকুর রহমান বলেন, শেখ হাসিনা চুরি করে দেশে না রেখে সবকিছু পাচার করে দিয়েছে, ফোকলা করে ফেলেছে দেশের অর্থনীতিকে, বিকিয়ে দিয়েছে স্বাধীনতা সার্বভৌমত্ব, অথচ চোরের মায়ের ডাগর গলার মতো করে তারা স্বাধীনতার ঠিকাদার সেজে চেতনার নামে জাতিকে ঘুম পাড়িয়ে রেখে সব লুটে পুটে নিজেদেরকে পুষ্ট করেছে। কিন্তু তাদের চেতনাবাজি নতুন প্রজন্মের কাছে ধরা পড়ে যাওয়ায় তাদের শুধু পতনই ঘটায়নি, দেশ থেকে বিতাড়িত করেছে। এর আগে রোববার শেরেবাংলা নগর বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন শেষে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, পাঁচ আগস্টের পর ইসলামী ব্যাংকগুলো একটি রাজনৈতিক দল দখল করে নিয়েছে। বিএনপির এই নেতা বলেন, উপদেষ্টাদের প্রায় অনেকেই সবক দেন, দু একটি দলও সবক দেয় যে চাঁদাবাজ বিদায় হয়েছে, আর কোনো চাঁদাবাজ আমরা দেখতে চাই না, চাঁদাবাজ না আসুক, এসব কাদের উদ্দেশ্য করে বলছেন। শেখ হাসিনার আমলে যারা ব্যাংক লুট করেছে, ব্যাংক আত্মসাৎ করেছে, এস আলমের উত্তরসূরি হিসাবে পাঁচই আগস্টের পর আমরা কি ব্যাংক আত্মসাৎ হতে দেখিনি? আমরা তো দেখেছি একটি রাজনৈতিক দলের অনুসারীরা কিভাবে ইসলামী ব্যাংক গ্রাস করে নিল। তাহলে কোন মুখে বলছেন এক চাঁদাবাজ পালিয়েছে আর এক চাঁদাবাজকে কেউ দেখতে চায় না? কাকে উদ্দেশ্য করে এসব বলছেন আমরা কি বুঝতে পারি না, বলেন তিনি।
হত্যা মামলায় ফের চার দিনের রিমান্ডে হাসানুল হক ইনু। বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন রাজধানীর প্রগতি সরণিতে মনির নামের এক ব্যক্তিকে গুলি করে হত্যার ঘটনায় করা মামলায় জাসদের সভাপতি ও সাবেক মন্ত্রী হাসানুল হক ইনুর চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সোমবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শরীফুর রহমান তার চার দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে আজ সকালে ইনুকে আদালতে হাজির করে মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে দশ দিনের রিমান্ড আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা ডিবির গুলশান জোনাল টিমের উপপরিদর্শক আবু জাফর বিশ্বাস। অন্যদিকে আসামির রিমান্ড বাতিল চেয়ে শুনানি করে আসামি পক্ষের আইনজীবীরা। রাষ্ট্রপক্ষে পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকীর রিমান্ড চেয়ে আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে এই আদেশ দেন বিচারক। বাংলাদেশে প্রবেশের চেষ্টাকালে ভারতীয় নাগরিক আটক। সিলেটের গোয়াইনঘাট উপজেলায় সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে অনুপ্রবেশের অভিযোগে এক ভারতীয় নাগরিককে আটক করেছে বর্ডার গার্ড bangladesh. রোববার রাত এগারোটার দিকে উপজেলার জাফলংয়ের নতুন সংগ্রামপুঞ্জি নামক এলাকা থেকে তাকে আটক করা হয়। আটক নাগরিক ভারতের শিলংয়ের পানিয়াশাল থানার লাপালং গ্রামের জুবেন শুটিংয়ের ছেলে ডাব্বর লাং। বিজিবি সূত্রে জানা গেছে, রোববার রাতে সিলেট ব্যাটালিয়নের অধীনস্থ সংগ্রাম বিওপির দায়িত্বপূর্ণ এলাকার সীমান্ত পিলার এক দুই সাত দুই বাই ছয় এস থেকে আনুমানিক পাঁচশো গজ বাংলাদেশের ভেতরে নতুন সংগ্রামপুঞ্জি নামক স্থানে ভারত থেকে বাংলাদেশে অনুপ্রবেশের চেষ্টা করে ডাব্বর লাং। এ সময় স্থানীয় জনসাধারণের সহায়তায় বিওপির টহল দল তাকে আটক করে। মিজানুর রহমান আজহারির পরবর্তী মাহফিল পটুয়াখালী। জনপ্রিয় ইসলামী আলোচক ও গবেষক ডক্টর মিজানুর রহমান আজহারি আগামী পঁচিশ জানুয়ারি পটুয়াখালী যাচ্ছেন। জেলার কেন্দ্রীয় শহীদ মিনার মাঠে এক মাহফিলে প্রধান অতিথি হিসেবে অংশগ্রহণ করবেন তিনি। সোমবার সকালে গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনের চেয়ারম্যান আবদুল্লাহ আল নাহিয়ান। পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনে মাহফিলের আয়োজন করছে। আবদুল্লাহ আল নাহিয়ান বলেন, শায়েখ মিজানুর রহমান আজহারি এবার দেশে মাত্র আটটি প্রোগ্রাম করার কথা বলেছেন। আমরা অনেক আনন্দিত, কারণ তিনি এই আটটি প্রোগ্রামের মধ্যে পটুয়াখালীতে একটি প্রোগ্রাম রেখেছেন। ইতোমধ্যে শায়েখের P S professor Mosharraf Hossain sir পটুয়াখালীতে এসে জায়গা পরিদর্শন করেছেন। এর আগে গত শুক্রবার কক্সবাজারের পেকুয়ার বৃহত্তর সাবেক গুলদি তাফসির ময়দানে অনুষ্ঠিত মাহফিলে প্রধান মুফাসসির হিসাবে বক্তব্য দেন তিনি। ঝিনাইদহে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত তেরো। ঝিনাইদহের শৈলকুপায় আধিপত্য বিস্তার নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে উভয় পক্ষের অন্তত তেরো জন আহত হয়েছে। এ সময় স্থানীয় বিএনপির কার্যালয় ভাঙচুর করা হয়। রবিবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে শহীদনগর বাজারে এ ঘটনা ঘটে। আহতদের মধ্যে বেশ কয়েকজনকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে, তবে তাৎক্ষণিকভাবে তাদের নাম পরিচয় পাওয়া যায়নি। জানা গেছে, সাবেক ইউপি চেয়ারম্যান নজরুল ইসলাম জোয়ারদারের সঙ্গে ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বাদশা মোল্লার মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল।
রবিবার বিকেলে সাবেক চেয়ারম্যান নজরুলের এক সমর্থককে মারধর করে বাদশা মোল্লার লোকজন। এতে করে ক্ষুব্ধ হয়ে ওঠে স্থানীয় বিএনপির দুটি গ্রুপ। পরে উভয় পক্ষ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।